আসসালামু আলাইকুম, আমাদের রান্নার রাজ্যে আপনাদের স্বাগতম। আজকে আপনাদের সাথে শেয়ার করব এমন একটা মজার ব্রয়লার মুরগি রান্না যেটা 100% শিওর আপনারা কখনোই এর আগে খাননি অথবা এইরকম ভিন্ন ধর্মী রান্না কখনোই দেখেননি। আমি এটা গ্যারান্টি দিয়ে বলতে পারি। আমার হাজব্যান্ড তো এই মুরগি রান্নাটা খাওয়ার পরে বলছে এটা কি আসলেই ব্রয়লার মুরগি, মানে বোঝেন তাইলে এটা কতটা লোভনীয় আর কতটা অন্যরকম স্বাদের হয়েছে। একটু ভিন্নভাবে রান্না করব আর এতে করেই কিন্তু এর টেস্ট হাই লেভেলে চলে যাবে। আশা করছি আজকের ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখবেন। তো চলুন মূল রান্নাটায় চলে যাই। প্রথমেই একটি কড়াইয়ে আমি দিয়ে দিলাম মাংস। এখানে প্রায় 1.5 কেজির কম পরিমাণে হবে মাংস আছে। এই মাংস আমি রেগুলার সাইজ করে কেটে নিয়েছি। আপনারা চাইলে কিন্তু আরও একটু বড় রাখতে পারেন অথবা একটু ছোটও করতে পারেন, তবে বড় করলে কিন্তু খেতে বেশি ভালো লাগে বা দেখতেও ভালো লাগে। এইবার এখানে দিয়ে দিলাম পেঁয়াজ। এখানে প্রায় 5-6টির মতো পেঁয়াজ আছে। আমি হচ্ছে মাঝখান থেকে কেটে চার ফালা করে নিয়েছি। এরপরে দিয়ে দিলাম 2 ইঞ্চি পরিমাণে আদা হবে, আমি একটু ছোট সাইজ করে কুচি করে কেটে নিয়েছি। তার সাথে দিয়ে দিলাম 2-3টা রসুন, আমি হচ্ছে এরকম করে খোসা ছাড়িয়ে নিয়েছি। এইবার দিয়ে দিলাম এখানে আস্ত শুকনা মরিচ প্রায় 7-8টির মতো। অবশ্যই ঝাল আপনাদের পছন্দ মতো দেবেন। উঁচু করে 1 চামচের একটু বেশি পরিমাণে দিয়ে দিলাম হলুদ গুঁড়ো। তার সাথে দিয়ে দিলাম এখানে হচ্ছে হাফ চামচের বেশি আছে গোটা জিরে, সাথে দিয়ে দিলাম এলাচ 7-8টির মতো। তারপরে হচ্ছে দারুচিনি দিলাম 2 থেকে 2.5 ইঞ্চি পরিমাণে হবে হচ্ছে 3 টুকরা। তারপরে হচ্ছে 2টা তেজপাতা আমি মাঝখান থেকে কেটে ছোট করে নিয়েছি, দিয়ে দিলাম। আর সাথে দিয়ে দিলাম লবণ স্বাদ মতো। এরপর হচ্ছে বাদাম খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এখানে প্রায় 1/4 কাপ পরিমাণে বাদাম হবে অথবা এক মুঠোর একটু কম পরিমাণে বাদাম হবে। তার সাথে দিয়ে দিলাম উঁচু করে 1 চামচ পরিমাণে ধনিয়া গুঁড়ো। আপনাদের হাতের কাছে যদি গোটা ধনিয়াটা থাকে তাহলে অবশ্যই এখানে হাফ চামচ পরিমাণে গোটা ধনিয়াটাই ব্যবহার করবেন, তাহলে কিন্তু স্বাদ অনেক বেশি ভালো আসবে। স্বাদ মতো দিয়ে দিলাম লবণ। এরপরে হচ্ছে এখানে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম, সাদা তেলটাই ব্যবহার করছি। এবার হচ্ছে সব কিছু খুব ভালো করে মিশিয়ে নেব। এখন কিন্তু আমি চুলার জালটা ধরিয়ে দিয়েছি, এতক্ষণ কিন্তু চুলার জালটা বন্ধই ছিল। সব কিছু মিশিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। তো কিছুক্ষণ পরে আমি ঢাকনাটা উঠে আবার একটু নেড়েচেড়ে মিশিয়ে নেবো। এতে করে কিন্তু মশলাগুলা সব দিকেই খুব ভালো করে যাবে আর মশলাটাও কিন্তু সেদ্ধ হওয়ার প্রয়োজন আছে। তো আমি সব কিছু আবারও খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। চুলার জালটা কিন্তু আমি হচ্ছে মাঝারির থেকে একটু বেশি রেখেছি। প্রায় 6-7 মিনিট পরে আমি ঢাকনাটা তুলে আবারও একটু নেড়েচেড়ে মিশিয়ে নেব। তো এখন আমি হচ্ছে এই মশলাগুলো উঠিয়ে নেব। এর জন্য আমি প্রথমেই মাংসগুলো উঠিয়ে একটা বাটিতে নেব। এতে করে কিন্তু এই যে মশলাগুলো দিয়েছি, ছোট ছোট মশলাগুলো যেগুলো আছে এগুলো কিন্তু উঠিয়ে নিতে সুবিধা হবে।
আমি হচ্ছে একটা বাটিতে সবগুলা মাংস উঠিয়ে নিয়েছি। আর অবশ্যই এই যে মশলাগুলো এখন দেখতে পাচ্ছেন এইগুলা কিন্তু একটা ব্লেন্ডারে ব্লেন্ড করে নেব। আপনারা চাইলে কিন্তু শিলপাটাতে বেটে নিতে পারেন। আর ব্লেন্ডারে ব্লেন্ড করলে কিন্তু প্রথমেই ঠান্ডা করে নিতে হবে। সেক্ষেত্রে আমি যেটা করেছিলাম, একটা বড় গামলার মধ্যে ঠান্ডা পানি দিয়ে তারপরে হচ্ছে ব্লেন্ডারের জারটা রেখে দিয়েছিলাম। এতে করে কিন্তু দ্রুত মশলাটা ঠান্ডা হয়ে গিয়েছিল আর ব্লেন্ড করতে কিন্তু সুবিধা হয়েছিল। গরম জিনিস ব্লেন্ড করলে কিন্তু ব্লেন্ডার নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তো দেখতে পাচ্ছেন খুব মিহি করে ব্লেন্ড করেছি আর এক্সট্রা কোনো পানি দিইনি, কিন্তু যে ঝোলটা ছিল এটাই একটু পরিমাণে দিয়ে ব্লেন্ড করে নিয়েছিলাম। তো আমি হচ্ছে কড়াইয়ে মাংসগুলা দিয়ে তারপরে হচ্ছে এই মশলাটা দিয়ে দিলাম। এইবার এটা অনবরত কষাতে হবে। সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। আর ব্লেন্ডারের জারটা ধুয়ে আমি সামান্য পানিও এখানে দিয়ে নেব, এতে করে কিন্তু কষানোটা খুব ভালো হবে। এই মাংস রান্নাতে বাদাম দেওয়ার কারণে এই মাংস রান্নার স্বাদ অনেক অনেক গুণ বেড়ে যাবে। অবশ্যই এখানে চীনা বাদামটাই দেওয়ার চেষ্টা করবেন। চীনা বাদামে কিন্তু অন্যরকম একটা ফ্লেভার থাকে যেটা মাংসের স্বাদ অনেক গুণ বেশি বাড়ায়। তো দেখতেই পাচ্ছেন খুব ভালো করে মিশিয়ে নিলাম। এইবার হচ্ছে ঢাকনা দিয়ে ঢেকে দেব এইটা কষানোর জন্য। চুলার জাল কিন্তু এই পর্যায়ে মিডিয়ামের চাইতে একটু কমে আছে। তো প্রায় কয়েক মিনিট পরে আমি ঢাকনা তুলে এখানে হচ্ছে দিয়ে দিলাম কাঁচামরিচ। এই কাঁচামরিচটা খুব বেশি ঝাল করবে না, তবে সুন্দর একটা ফ্লেভার অ্যাড হবে। আর হচ্ছে আমি একটু মুখটা কেটে দিয়েছি কাঁচামরিচের, এতে করে কিন্তু একটু হালকা ঝাল বের হবে, তবে হচ্ছে অতিরিক্ত বের হবে না, আর সুন্দর মতো ফ্লেভারও আসবে। তো আমি এইটা ঢাকনা দিয়ে আবারও রেখে দিয়েছিলাম প্রায় 10 থেকে 15 মিনিটের জন্য। মাঝে মাঝে কিন্তু আমি ঢাকনা তুলে হচ্ছে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি, নাহলে কিন্তু তলানিতে লেগে যাবে। তো দেখতেই পাচ্ছেন আমি 20 মিনিট পরে ফিরে আসছি আর এরই মাঝে কিন্তু একেবারেই মশলা শুকিয়ে এরকম হচ্ছে ভুনা ভুনা হয়ে গেছে। এখানে আরও একটি কথা বলতে চাচ্ছি, এই মাংস রান্না কিন্তু কষানোর উপরেই বেশি স্বাদ আসবে। অবশ্যই যে মশলাগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু কষাতে কষাতেই কিন্তু ভুনা ভুনা হয়ে যেতে হবে, এর স্বাদ কিন্তু এতেই বেশি আসবে। তো আমি এটা অনবরত নেড়ে চেড়ে কষিয়ে নেব। আর দেখতেই পাচ্ছেন কালারটা কত বেশি লোভনীয় এসেছে। আপনারা কিন্তু যদি মনে করেন যে শুকনা মরিচটা দেওয়ার পরে ঝালটা আসেনি, তাহলে কিন্তু একটু গুঁড়া মরিচ ব্যবহার করতে পারেন। তবে চেষ্টা করবেন শুকনা মরিচ গোটা যেটা আছে ওইটা দিয়েই কিন্তু রান্নাটা শেষ করতে, তাহলে কিন্তু টেস্ট বেশি ভালো আসবে। তো এটা বেশ কিছুক্ষণ কষিয়ে নিয়েছি আর দেখতে পাচ্ছেন তেল কিন্তু একেবারেই উঠে এসেছে। এই পর্যায়ে আমি একটু টেস্ট করে নিলাম যে সব কিছু ঠিক আছে কিনা। দেখলাম লবণের প্রয়োজন, তো আমি একটু লবণও দিয়ে নিলাম এখানে। আবারও সব কিছু খুব ভালো করে মিশিয়ে নেব। প্রায় 25 থেকে 30 মিনিট আমি কিন্তু মশলাটা কষিয়ে নিয়েছি। এই পর্যায়ে সামান্য একটু পরিমাণে পানি দিয়ে নেব, অতিরিক্ত পানি দেব না, কারণ আমি হচ্ছে মশলা কষাতেই কিন্তু 90% সেদ্ধ করে ফেলেছি মাংস। অতিরিক্ত পানি দিয়ে কিন্তু এটা আর সেদ্ধ করা যাবে না, তাহলে কিন্তু একেবারেই মাংসগুলো ছেড়ে দেবে, তখন আর খেতে ভালো লাগবে না। পানি দেওয়ার পরে সব কিছু খুব ভালো করে মিশিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিলাম হাই হিটে 7 থেকে 8 মিনিটের জন্য। 7 থেকে 8 মিনিট পরে আমি সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিলাম আর দেখতেই পাচ্ছেন পানি কিন্তু একটু কমে এসেছে। এই পর্যায়ে আমি এখানে অ্যাড করব হাফ চামচের বেশি পরিমাণে ভাজা জিরার গুঁড়া, তার সাথে দিয়ে দেব 1 টেবিল চামচ পরিমাণে ঘি।
অবশ্যই এখানে ঘিটা ব্যবহার করতে হবে, ঘি ব্যবহার করলে কিন্তু এর স্বাদ অনেক বেশি বেড়ে যাবে। তো সব কিছু খুব ভালো করে মিশিয়ে নেব। চুলার জাল কিন্তু এই পর্যায়ে মাঝারি চাইতে একটু কমিয়ে দিয়েছি। বেশি হাই হিটে রাখলে কিন্তু ঝোল একেবারেই কমে যাবে, তখন কিন্তু ভালো লাগবে না। এটা ঠান্ডা হতে হতে আরও একটু ঝোল কমে যাবে। তো আমি আর 2-3 মিনিটের জন্য আমি চুলার জালটা রেখে দিয়েছিলাম, তারপরে বন্ধ করে দিয়েছি। আর ফিরে আসছি ঠান্ডা হওয়ার পরে। আর ঠান্ডা হওয়ার পরে দেখতেই পাচ্ছেন কালারটা কতটা সুন্দর এসেছে। আসলে মাঝে মাঝে ক্যামেরার কারণে ঠিকমতো কালার বোঝা যায় না, তবে আসলেই বাস্তবে এর কালারটা পুরাই অন্যরকম হয়েছিল। আমার মনে হয় সাধারণভাবে মাংস রান্নার চেয়ে মাঝে মাঝে একটু ডিফারেন্টভাবে চেষ্টা করা উচিত, স্বাদ হাই লেভেলের হবে। বাড়িতে মেহমান আসার পরে যদি আপনারা এইভাবে ব্রয়লার মুরগির রান্নাটা করে তাদের খাওয়ান, তারা আপনার প্রশংসায় পঞ্চমুখ হয়ে যাবে। তারা বুঝবেই না যে এটা ব্রয়লার মুরগিতে তৈরি করেছেন। এর স্বাদ যে কতটা বেশি সেটা আপনারা না রান্না করা পর্যন্ত বুঝবেন না। আর দেখে নিশ্চয়ই বুঝতেই পারছেন যে এটা আসলেই মজা হয়েছে। তো আজকের রেসিপিটা যদি ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফিজ।